তীরে এসে তরি না ডোবে, psc clerkship exam, তীরে এসে তরি না ডোবে। একটা সাইকেলের টায়ার বা বাইকের টায়ার অনেকটা হাওয়া ধরে রাখে, আর সেই অনেকটা হাওয়া ছোট্ট একটা পিন ফুটলে বেরিয়ে যেতে পারে। একবার শুধু ভেবে দেখো যে বাইকের যে টায়ারটা সেটা কত বড়, বা একটা সাইকেলের টায়ারও কত বড়, একটা ছোট্ট পিনের নিরিখে, বাট সামান্য সামান্য ছিদ্র পুরো হাওয়াটাকে শেষ করে দিতে পারে। একটা বড় বাড়ি আর একটা ছোট তালা, একটা বাড়ির টোটাল ভলিউম, তার আয়তন, তার ওজন, তার আকারের তুলনায় একটা তালা বা চাবির সাইজ কতটুকু, সেইটা মিস হয়ে গেলে বাড়িটা পুরো চুরি হয়ে যাবে, খালি হয়ে যেতে পারে হয়তো। অর্থাৎ বাড়ি থেকে সব মালপত্র নিয়ে চলে যাওয়ার জন্য এই পুরো বাড়িটাকে ডেমোলিশ বা ডিস্ট্রয় করতে হবে দরকার নেই, হাওয়া বার করার জন্য ঠিক তাই। অর্থাৎ প্রস্তুতি তোমার চরম, প্রস্তুতি তোমার সম্পূর্ণ, কিন্তু প্রস্তুতিটা ব্যর্থতায় পর্যবসিত হতে পারে বা হয়ে যাওয়ার জন্যে খুব বড় কিছু ঘটবার দরকার নেই। একটা ছোট্ট লিক, একটা ছোট্ট ভুল যথেষ্ট। কেননা তোমার কিন্তু সব পড়া হয়ে গেছে, তোমার বিরাট কিছু পড়া বাকি, অনেক কিছু জানো না, এই অবস্থাটা নয়। এবং তোমাকে আবার সেই কথাটা আমি বারবার বলবো, বারবার মনে করতে হবে যে একটা এক লক্ষ প্রতিযোগিতার ভিতরে যদি দশ হাজার বা পনেরো হাজার বা পাঁচ হাজার সিলেক্ট হয়, তাহলে why you? সকলেই তো আমার ভিডিও দেখছে, সকলেই একই ইউটিউব, একই ফেসবুক, একই ফোনের গুগল সার্চ, একই রকমের কন্টেন্ট, একই রকমের বই, সবকিছু এক। তাহলে সকলেই তো পারবে, ফেল কে করবে? কোনো নিয়ম নেই। বিরাট বড় ইনস্টিটিউশনে অনেক টাকা দিয়ে পড়লেই পারবে, তাহলে তো সেখানে সকলে পারতো, অন্য জায়গায় যারা পড়েছে তারা কখনো পারতো না।
অর্থাৎ এই পারা, শেষ অবধি পারা আর না পারার মধ্যে তফাৎটা খুব সামান্য, এবং সেই সামান্য তফাৎটা যাতে তোমার সাথে না ঘটে যায় বা তফাৎটা ওপরে তুমি যাতে উত্তীর্ণ হয়ে যাও, সেই জন্য আজকের এই ক্লাসটা তীরে এসে তরি না ডোবে psc clerkship. ওকে, আজকে আমরা ছোট্ট কয়েকটা টিপস এবং ট্রিক্স ডিসকাশন করব, যা আমরা প্রত্যেকটা পরীক্ষার আগেই করে থাকি। আমরা মনে করি এর মধ্যে না বোঝার কিছু আছে আর এর মধ্যে না ভাবার কিছু আছে, তাও মানুষ ভুল করে, এবং মানুষ ভুল করে বলেই, ভুল হয় বলেই এক লাখের মধ্যে দিয়ে পাঁচ হাজার সিলেক্টেড হয়, নাহলে তো এক লাখই সিলেক্ট হতো। পাঁচ হাজার বাছা হবে কিভাবে? আমরা এই পাঁচ হাজার বাছা হবে কিভাবে এই সিদ্ধান্তটা নিচ্ছি, সিদ্ধান্তটা পরীক্ষকরা, প্রশ্নপত্র যারা চেক করবেন তারাও নেন কিসের উপর ভিত্তি করে? ছোট্ট ছোট্ট ট্র্যাপের উপর ভিত্তি করে, যে ট্র্যাপ থেকে তোমাকে বাঁচতে হবে, সাইকেলের চাওয়া বা চাকা বা বাইকের চাকার হাওয়া বাঁচিয়ে রাখতে হবে। দুটো ভাগে আমরা টিপস বা ট্রিক্স বা ট্র্যাপস ডিসকাস করেছি। একটা till E zero, okay, E for exam, E zero মানে পরীক্ষার দিন, আর একটা অন ই জিরো, অর্থাৎ অন ই জিরো মানে exam date, till E zero মানে এক্সাম ডেটের আগে অবধি। অর্থাৎ তোমার কাছে কিছু ডিসকাশন রয়েছে আমাদের তরফ থেকে on the tips tips tricks and traps. পরীক্ষার আগের দিন অবধি তুমি কি করবে করবে না, এবং পরীক্ষার দিন তুমি কি করবে করবে না। আমাদের কাজ তোমাদেরকে মনে করিয়ে দেয়া, ধরিয়ে দেয়া, বারবার বলে দেয়া, যেমন বাচ্চা ছেলেদেরকে বাবা মারা বলে থাকে, কেননা আমরা জানি এই ভুল হয়, এই ভুলের মধ্যে দিয়েই আমরা এখানটায় এসছি। Okay, till E zero, first be confident, অর্থাৎ তোমাকে আত্মবিশ্বাস হতে হবে, তোমাকে ভাবতে হবে যে তুমি পারবে। তোমার পারবার প্রথম এবং প্রধান শর্ত হলো তোমাকে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, এটা তোমার দ্বারা হবে। Second, talk to yourself, তুমি তোমার সাথে কথা বলো, মনে মনে কেবলমাত্র না, উচ্চারণ করে কথা বলো, নিজের নাম নিয়ে কথা বলো, যে যেমন কৌস্তুভ, তোমাকে কিন্তু এটা করতে হবে, আমি আমার সাথে কথা বলছি, কৌস্তুভ তোমাকে কিন্তু এটা পারতে হবে। আকাশের দিক তাকিয়ে মনের মধ্যে ডুবে গিয়ে কখনো উচ্চারণ কখনো অনুচ্চারিত কথা তোমাকে বলে যেতে হবে। কি বলবে? এক তো তোমাকে বিশ্বাস করাতে হবে যে তুমি পারবে। দুই, তোমাকে এটা বোঝাতে হবে যে এইটা একটা বিরাট সুযোগ তোমার কাছে, এই সুযোগটা তোমাকে নিতে হবে। তিন, এখনো অবধি ভারতবর্ষে জীবন জীবিকার জন্য হাজার রকমের পন্থা থাকা সত্ত্বেও একটা সরকারি চাকরি সবচেয়ে সুস্থ এবং সুন্দর ব্যবস্থাপনা জীবনের জন্য প্রোভাইড করে, এটা ছাড়লে চলবে না। এখনো অবধি যতই সহজ এবং একেবারে বলা যায় খুব বিভ্রান্তিমূলক বা খুব দেখে আকর্ষক কিছু প্রফেশন থাকলেও একটা সরকারি চাকরি অনেক পরিশ্রমের ফল, সেটা পেতে গেলে অনেক ধৈর্য, অনেক লড়াই করতে হয়, অনেক শান্ত থাকতে হয়, অনেক পরীক্ষা দিতে হয়। সেটা আমাকে পেতে হবে, সেটা আমাকে করতে হবে। এই কথাগুলো বারবার নিজেকে বলতে হবে। তিন, ড্রিম অ্যান্ড ভিজুয়ালাইজ। তুমি কল্পনা করো তুমি অফিস যাচ্ছ, তুমি মাইনে পাচ্ছ, তুমি তোমার মাইনের টাকায় তোমার মাকে শাড়ি কিনে দিয়েছো, তোমার স্ত্রীর কোনো ছোট পছন্দ পূরণ করেছো, তোমার বাড়ির বাবার চালানো কোনো লোন তুমি নিজের হাতে নিজের কাঁধের উপর নিচ্ছ। তুমি যদি কোনো মহিলা, মেয়ে, বোন হয়ে থাকো, তো তুমি ভাবো সেই টাকায় তুমি তোমার বাবার চিকিৎসা করাচ্ছ, তোমার ভাইয়ের পড়াশোনা চালাচ্ছ, তোমার অনেক দিন ধরে লালনা লালন পালন করা কোনো স্বপ্ন তুমি পূরণ করছো, তুমি তোমার বন্ধুকে, তোমার প্রেমিককে, তোমার হবু স্বামীকে, তোমার বর্তমান সংসারকে তুমি ডুবে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছ। তুমি জাস্ট ভাবো, তুমি উপার্জন করে আনছো আর সেই টাকাটাই এইটা করছো, ওইটা করছো, সেইটা করছো। মাসের শুরুতে তোমার মাইনে এসছে, তুমি অফিস যাচ্ছ, তুমি হাঁটছো, তুমি পোশাক পরছো, তুমি তার জন্য কিছু কেনাকাটা করছো। তুমি ভাবো। চার নাম্বার, কুল অ্যান্ড কাম। স্থির থাকতে হবে, শান্ত থাকতে হবে। কি হবে কি হবে, পারবো কি পারবো না। আরে তুমি যদি সত্যি পড়ে থাকো, তুমি প্রিলি তো পাস করেছো, তাই তুমি মকে ভালো রেজাল্ট করছো, তাহলে তুমি কেন নিজেকে এত উত্তেজিত অস্থির বানাচ্ছ? তুমি শান্ত থাকো, তুমি নিজেকে শান্ত হতে রাখ, শান্ত হতে বলো, ঠান্ডা হও, ধীর স্থির হও। যখনই উত্তেজনা হবে তুমি বড় বড় নিঃশ্বাস নাও। আমি আগের ক্লাসেও বলেছিলাম, তুমি যখনই উত্তেজনা হবে একটু এক্সারসাইজ করো, একটু হালকা গান শোনো, কারোর সাথে একটু কথা বলো, কোনো প্রিয়জনের সাথে। উত্তেজনা নিও না, উত্তেজনা শরীর থেকে মন থেকে বাদ দাও। যুদ্ধের জন্য তোমার যুদ্ধাস্ত্র লাগবে, উত্তেজনা তোমাকে ক্ষতি করবে। পাঁচ, মেনটেন হেলথ। বারবার আমি বলি, বারবার আমি বলি যে সবকিছু তখনই বজায় থাকবে যদি তোমার স্বাস্থ্য বজায় থাকে। স্বাস্থ্যই সম্পদ। অসুস্থ হয়ে গেলে সে উত্তেজনার কারণে শরীর খারাপ হয়ে গেল, আবোল তাবোল খেয়ে শরীর খারাপ হয়ে গেল, শীতে ঠান্ডা লেগে শরীর খারাপ হয়ে গেল, উইন্টার ফ্যাক্টরে শরীর খারাপ হয়ে গেল, তুমি কিন্তু গেলে, তুমি গেলে, শরীর খারাপ হতে দেওয়া চলবে না। লিভ এভরিথিং, সব পরিত্যাগ করো, জীবনে সব কিছু পরিত্যাগ করো, সব ছেড়ে দাও, কিচ্ছু চাই না। সম্পর্ক, ভালোবাসা, প্রেম, বন্ধুত্ব, খেলা, আয়োজন, অনুষ্ঠান, ক্রিকেট, পিকনিক, জামা কাপড় পরা, শখ, আহ্লাদ, ঘুরতে যাওয়া, ঘুড়ি ওড়ানো, ঠাকুর তোলা, সব ছেড়ে দাও। কেবল পড়াশোনা, কেবল সাধনা। তার মধ্যে কোনো এক চিলতে ফাঁক নেই, যে ফাঁকটা ওই ছোট্ট পিনের মতন সমস্ত হাওয়া ফুটো করে দিতে পারে। গো আন্ডার কভার, তোমাকে যেন না দেখা যায়। তুমি অন্ধকারে তলিয়ে যাও, তুমি গভীরে গভীরে তলিয়ে যাও, তোমাকে যেন কেউ দেখতে না পায়। তুমি কোথাও ছিলে, কোথাও আছো, কিছু করছো, কোনো সাড়া যেন না পাওয়া যায়। তুমি বন্ধ ঘরে আলো জ্বেলে সাধনা করো, তপস্যা করো, পড়াশুনো করো। এই পৃথিবীর সাথে তোমার কোনো যোগ নেই ততদিন যতদিন না তুমি সফল হচ্ছ, ততদিন যতদিন না তুমি সার্ভিস জয়েন করতে যাচ্ছ। এখন আমরা আসবো ই জিরোতে, অন ই জিরো, অর্থাৎ এক্সাম ডেটে, এক্স্যাক্টলি পরীক্ষার দিন। আজকে পরীক্ষার দিন তুমি কি করবে, তোমরা কি করবে? কেননা পরীক্ষা দেওয়াটাই শেষ কথা নয়। আমি আবার বলবো, সকলেই কিন্তু পরীক্ষা দিতে যাচ্ছে, সকলেই পড়াশুনো করে এসছে, সকলেই সমান জানে। বারবার বলছি যে তুমি ভেবো না তুমি বিদ্যায় হচ্ছে বেশি, তুমি বুদ্ধিতে হচ্ছে বেশি, না, বিদ্যা বুদ্ধি সমান। তফাৎ হবে ফিনিশিং এ, তফাৎ হবে ধৈর্যতে, তফাৎ হবে প্রত্যুৎপন্ন মতিত্বে, তফাৎ হবে তুমি নিজেকে কত শান্ত, নিজেকে কত আত্মবিশ্বাসী রেখেছো। এবং এই যেগুলো বললাম তফাৎ হবে, এইগুলো একসাথে সম্মিলিতভাবে সাধারণ বাংলায় বলে ভাগ্য বা লাক, বা বলে ভগবান সহায় হয়েছেন। যখন এই সবগুলো হবে, ভগবান সহায় তখন হবে যখন তুমি তোমাকে অনেক দীর্ঘ অভ্যাসের মাধ্যমে সহায় সম্পন্ন করবে। কি করবে এক্সাম ডেটে? কিপ সাফিসিয়েন্ট টাইম, হাতে পর্যাপ্ত সময় রাখো। তাড়াতাড়ি আগের রাত্রে শো, ঘুমে ডিস্টার্ব হবে আমরা জানি, বাট তাও ঘুম হবে। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, সকাল সকাল স্নান করে নাও, খাওয়া দাওয়া করে নাও যদি সম্ভব হয়, আগে ভাগে পৌঁছে যাও ভেন্যুতে, আগে ভাগে বসে থাকো, এক ঘন্টা বসে থাকো না, কোনো অসুবিধা নেই, আধ ঘন্টা বসে থাকো। বাট আমাদের যা রাস্তার অবস্থা, আমাদের রাস্তায় মিটিং, মিছিল, খানা খন্দ, দুর্ঘটনা কি না হয় না।
তো এই সব কিছু যে কোনো সময় তোমার ফুটো করে দিতে পারে সেই স্বপ্নের চাকাটা। এর থেকে বাঁচতে তুমি আগে পৌঁছে যাও এক্সাম হলে। Check out instruction again with venue and route. আগের দিন থেকে, তার আগের দিন থেকে, তার আগের দিন থেকে ইনস্ট্রাকশন তুমি দেখে রেখেছো, রুট কোন রাস্তা দিয়ে যাবে তুমি ভেবে রেখেছো। মানে ছোট ছোট উদাহরণ দিচ্ছি, what is route? Just কয়েকদিন আগে আমার হলো, আর আমার হতে হতেই মনে হলো যে আমি যদি একটা অ্যাসপিরেন্ট হতাম, আমি যদি একটা এক্সাম দিতে যাচ্ছি যেতাম, সুভাষগ্রাম থেকে, সুভাষগ্রাম না, নিউ গড়িয়া থেকে মেট্রোটা চলছে না, ক্ষুদিরাম থেকে চলছে, গড়িয়ায় নামতে হয়, একটা অটো নিতে হয়, অটো নিয়ে ধরতে হয়। আমি কোনোভাবে ইনফরমেশনটা মিস করে গেছিলাম, আমি ভুল করে নিউ গড়িয়ায় নেমে গেলাম মেট্রো ধরবো বলে। আমার পরের মুহূর্তে মনে হলো আরে এখানে তো লোকজন নেই, কি ব্যাপার, আহা হা, খবরটা আমি পেয়েছিলাম। তো সেই রুটটা সেই দিনের জন্য বন্ধ থাকতে পারে, ডিস্টার্ব থাকতে পারে, তুমি আগে থেকে খোঁজ খবর করে নাও। ওকে, ভেনু পড়েছে তোমার বয়েজ স্কুলে, স্কুলের নাম এক, দুটোই বয়েজ স্কুল আর গার্লস স্কুল পাশাপাশি। তোমার পড়েছে বয়েজ স্কুলে, তুমি চলে গেছো গার্লস স্কুলের নাম দেখছো, রে নাম রোল নাম্বার দেখছো, রোল নাম্বার খুঁজে পাচ্ছ না। তুমি পৌঁছেছো জাস্ট পাঁচটা মিনিট, সাতটা মিনিট, তিনটে মিনিট আগে এক্সাম হওয়ার। ঢুকে দেখছো তুমি লোকের কাছ থেকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে পৌঁছলে বয়েজ স্কুলে, তোমার সিট পড়েছে গার্লস স্কুলে। তোমার বয়েজ স্কুল থেকে গার্লস স্কুলে গাড়ি চলে না রবিবার, সবসময় গাড়ি পাওয়া যায় না, হেঁটে সময় লাগছে যেতে ধরো পাঁচ থেকে সাত মিনিট, আট মিনিট, তোমাকে ধরো আটকে দিল। অনেক কিছু ছোট পিনের মতন, কাঁটার মতন হাওয়া বার করে দিতে পারে। পরীক্ষায় কোশ্চেন যেটা পড়েছে, কোশ্চেনটা বারবার পড়ো, ইনস্ট্রাকশন কোশ্চেনের উপরে লেখা আছে, সেই ইনস্ট্রাকশনটা পড়ো, আবার পড়ো। কেননা হতে পারে ছোট্ট কোনো নতুন ইনস্ট্রাকশন রয়েছে, অ্যাড হয়েছে, যা তুমি খেয়াল করলে না। নতুন কোনো ইনস্ট্রাকশন রয়েছে, নতুন কোনো কালির কথা, এই কালিতে লেখা যাবে, এই কালিতে লেখা যাবে না, এই কাটা যাবে, এই কাটা যাবে না, এই ভাষায় লিখতে হবে, এই ভাষায় লিখতে পারবে না, এত নাম্বার কাটা হয়ে যেতে পারে, এত নাম্বার রাখা হতে পারে, অনেক রকম ইনস্ট্রাকশন নতুন হতে পারে। তুমি ইনস্ট্রাকশন বারবার দেখো। Don't be scared, panic stricken. ধরা যাক কোশ্চেন তোমার পছন্দ হয়নি, কোশ্চেন সোজা কথায় তোমার কমন পড়েনি, তুমি করে যাওনি, তুমি কিন্তু পড়ে গেছো। আমি তাদের জন্য বলছি, প্রিপারেশন যারা সত্যি জেনুইনলি অনেস্টলি নিয়েছে, এখন কোশ্চেন তোমার পছন্দ হয়নি, হাত পা কাঁপা শুরু হয়েছে, আর কি কি পড়েছি, ওই গত বছর বা তার আগের বছর ডব্লিউবিসিএস প্রিলিতে এরকম হয়েছিল, এ কি পড়েছি, এ কি করবো, আমি তো কিছু বুঝতে পারছি না, কোথা থেকে এসছে। প্যানিক স্ট্রিকেন হও না, শান্ত হও, নিজের উপর ভরসা রাখো, নিজেকে বলো যে কঠিন হয়েছে মানে সকলের জন্য কঠিন হয়েছে, আমি পারবো, আমি যতটা জানি ততটা পারবো, ততটা লিখবো, ভগবান আমাকে শান্ত করো, ঠান্ডা করো, আমাকে পরীক্ষাটা লিখতে দাও। সো ভয় পেয়ে যেও না, বিভ্রান্ত হয়ে যেও না, টালমাটাল করে ফেলো না নিজেকে। ওকে, সুস্থির ধীর স্থিতধী অবস্থায় এনে কোশ্চেন পেপার ডিল করো, কোশ্চেনগুলো লেখা শুরু করো। প্রশ্ন যেমনই হোক না কেন, প্রশ্ন যেমনই হোক না কেন, don't check time repeatedly. বারবার ঘড়ি দেখছো, আরে কত বাকি হলো, কত বাকি হলো, কত বাকি হলো। মনে রাখবে, প্রথমত psc clerkship একটা মাত্র এমন এক্সাম, আমি তোমাদেরকে আগেও বলেছি, টাইমের হিসেব করে বলেছি যে যেটা বলা যায় একটা একটা কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড হয়, কোয়ালিটেটিভ না। যদিও সাবজেক্টিভ এক্সাম, যদিও সেখানে কোয়ালিটির অ্যাপটিটিউড হওয়ার কথা, বাট কোশ্চেন নাম্বার এত, আর সেই সাবজেক্টিভ কোশ্চেন লেখার জন্য টাইমটা এত কম যে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের সমান হয়ে যায়। অর্থাৎ সেখানটার সময় ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা তুমি অনেক প্র্যাকটিস করলে তবে তুমি সেইটাকে কন্ট্রোল করতে পারবে। তার মধ্যে তুমি যদি প্যানিক স্ট্রিকেন হয়ে বারবার ঘড়ি দেখতে থাকো কতক্ষণ বাকি, মনে রাখবে যে টাইমটা দেওয়া হয়েছে সেই টাইমটা এরকম ভাবে যেমন তোমাকে ডিস্ট্রিবিউট করতে হবে এবং প্র্যাকটিস করে আসতে হবে যে ঠিক সব প্রশ্নগুলোর উত্তর সমানভাবে লেখা যায়, কোনোটা অনেকটা লিখলে কোনোটা একদম কম লিখলে। বা এরকম হলো যে তুমি এত তাড়াতাড়ি লিখে ফেললে যে সময় তোমার বেঁচে গেল পাঁচ সাত মিনিট। না, সময় কেন পাঁচ সাত মিনিট বাঁচবে? সময় খাতা লেখা হয়ে যাওয়ার পরে বেসিক জিনিসগুলো আরেকবার রিচেক করবেন, নাম, রোল নাম্বার, এটসেট্রা, সাইন হয়েছে কিনা ইনভিজিলেটরের, এগুলোর জন্য যে দু তিন মিনিট সময় থাকে it's okay, সেই সময়টুকু রাখবে, তার মধ্যে বা সেইটা বাদ দিয়ে বাকি সময় তোমার লেখাটা যেন কমপ্লিট হয়। অর্থাৎ খুব তাড়াতাড়িও হবে না, আবার যেটার ভয় থাকে যে লেখা কমপ্লিট করতে পারলাম না সময়, সেটাও হবে না। যেটাকে বলে অপটিমাম ইউজ অফ টাইম। সময় শেষ হলো, লেখা শেষ হয়ে গেছে, ক্লিয়ার? চলো। এবং তুমি আবার বলবো যে তুমি এটা তখনই করতে পারবে যখন তুমি বাড়ি থেকে অনেক অভ্যাস করে আসবে। পরীক্ষার দিনে তুমি সময় অভ্যাস করলে সময় ম্যানেজ করতে পারবে না। Don't peep and tense. পাশের জন কি লিখছে, পাশের জন কেমন লিখছে, এটা নিয়ে ভাবিত উদ্বেলিত হওয়ার দরকার নেই এবং উঁকি মারার দরকার নেই। ওকে, সে লিখছে তার মতো। তোমার পাশে বসেছে মানে সে পাশের জন লিখছে মানে যে সে তোমার চেয়ে বেশি জানবে, এটা একেবারেই না। এখানে স্কুলের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা ক্লাসের সিক্স সেভেনের পরীক্ষা হচ্ছে না, তুমি জানো ও ফার্স্ট বয়, ও সারা বছর ভালো রেজাল্ট করে, ও যেটা লিখবে ভালো হবে, এর কোনো গ্যারান্টি নেই। তোমার যে ছেলেটা পাশে বসে আছে তুমি তার কাছে জানতে যাচ্ছ আর সে তোমার চেয়ে বেশি জেনে ঠিকটা বলবে, হতে পারে ডেলিভারেটলি সে ভুল বলে দিল। সুতরাং জিজ্ঞাসা করার দরকার নেই, কথা বলার দরকার নেই এবং উঁকি মারার দরকার নেই। সে তার মতন লিখুক বাবা, আমি আমার মতন লিখবে। তোমার একটা সিট লাগবে, দুটো সিটে বসতে তুমি পারবে না একসাথে, কখনোই তুমি একসাথে দুটো সিটে বসতে পারবে না। সে করুক না, সে আরেকটা সিটের জন্য নিক, আরেকটা সিটের জন্য লড়ুক, তোমার একটা সিট লাগবে, তোমার তার দিক তাকানোর দরকার নেই। রাইট ক্লিন, তাড়াহুড়ো করতে গিয়ে, টেনশন করতে গিয়ে, দুশ্চিন্তিত হয়ে লেখা ক্রাম্বারসাম হয়ে যায়, লেখা জড়ানো অস্পষ্ট হয়ে যায়। পরিষ্কার লেখো, বড় বড় লেখো, পরিচ্ছন্ন করে লেখো, সাজিয়ে গুছিয়ে লেখো, সুন্দর করো, তেমন হলে কোনো অন্য কালার দিয়ে মার্ক করো, বাট লেখার মধ্যে যেন অবশ্যই দেখতে ভালো লাগার ব্যাপারটা থাকে। নোংরা হাবিজাবি, কাটা কাটাকাটি, ভুলভাল, রিপিট, একটা লিখে আরেকবার সেটার উপর বুলিয়েছো যেন না হয়। বিশেষ করে শেষের দিকে এটা হয়েই থাকে এবং তার কারণ সেই time management. Last, write calm. একটু হড়বড় হয়ে যায় শেষের দিকে, একটু হড়বড়ই হয়ে যায়, হড়বড়ি হতে গিয়ে নড়বড়ে হয়ে যায়। উত্তরের কোয়ালিটি, হাতের লেখা, ভুলের পরিমাণ, সবকিছু ভেবে নাও। যতটুকু হচ্ছে লিখবে, যতটুকু হচ্ছে না লিখবে না। কিন্তু ফালতু গিয়ে জিয়ে লাভ নেই। তুমি ভাবছো তুমি জানো না সেই জিনিসটা কিছু অন্যরকম উত্তর দেবে, তাতে মার্কস পাবে না, তাতে মার্কস পাবে না। যতটা জানো, ভাবো, প্ল্যান করো, সেটাই লেখো পরীক্ষায়। সুচিন্তিত উত্তর দাও, কিন্তু দুশ্চিন্তিত হয়ে হড়বড় করে ভুলভাল কিছু লিখে এসো না। ক্লিয়ার? চেষ্টা করো সব প্রশ্নগুলোর উত্তর দিতে। So this is all about today's class. এক্সামের ডেটের আগের দিন অবধি তুমি কি করবে পড়াশুনোর বাইরে আজকের থেকে, বা পড়াশুনোকে নিয়ে, ইনক্লুডিং study অ্যান্ড রিডিং, আর এক্সাম ডেটে তুমি কি করবে, দুটোই বললাম। আমি আবার রিপিট করব যে ভুল করে যেন ভুল না হয়। বাদ যাওয়ার জন্য যে মানুষটা বাদ গেল সে বুদ্ধিতে কম ছিল বা জ্ঞানে কম ছিল, দক্ষতায় কম ছিল, তাই বাদ যাবে না। সে ওই ভুলগুলোর কারণে বাদ যাবে, যে ভুলগুলো আমার ক্লাসে আমি আজকে মেনশন করলাম, যে ট্র্যাপগুলো আমি আমার ক্লাসে মেনশন করলাম।
ভালো করে পড়াশুনো করো। তোমাদের জন্য শুভেচ্ছা রয়েছে। এরকম ইচ্ছা রয়েছে, আশা রয়েছে যে তোমরা চাকরি পাবে, আমাদের সাথে যোগাযোগ করবে, তোমাদের স্ট্রাগল স্টোরি আমাদেরকে যে শেয়ার করবে, যাতে কোনো দূরের খুব গ্রামে আরো প্রত্যন্ত জায়গা থেকে বড় হয়ে ওঠা কোনো চেতনা, কোনো অভিব্যক্তি, কোনো শপথ তোমার লড়াইয়ের, তোমার সংঘর্ষের কথা শুনে যেন উজ্জীবিত হতে পারে। আমরা অপেক্ষা করে আছি তোমাদের সাফল্যের, আমরা অপেক্ষা করে আছি তোমার। বেস্ট অফ লাক, ভালোভাবে থাকো।